নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি সুজির উপমা। আর এটা আমি কিভাবে খুবই কম সময়ে খুবই সুস্বাদু করে ঝরঝরে করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সুজির উপমাটা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, আর দেখতে কালারফুলও হয়েছে, আর খেতেও হয়েছে দুর্দান্ত। সুজির উপমা যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। আর এটা সকাল দুপুর রাত সব সময় কিন্তু খেতে আমাদের দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে বানাবো। সুজির উপমা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো সুজি, আর এখানে আমি একটা ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি। এখানে প্রায় সত্তর থেকে আশি গ্রাম সুজি আছে। নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর নিয়েছি রেড ক্যাপসিকাম, আর নিয়েছি এখানে গাজর সরু সরু করে কেটে, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ টুকরো করে কেটে কুচো কুচো করে, আর নিয়েছি আদা কুচো কুচো করে কেটে, আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কারি পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা এবার ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন এটাকে লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম সুজিটা। আর সুজিটা আমি আগে থেকে ভালো করে চেলে নিয়েছিলাম। এবার সুজিটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নিতে হবে, আর এটাকে লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। সুজি থেকে একটা সুন্দর স্মেল আসবে আর সুজির কালারটাও একটু চেঞ্জ হবে। ততক্ষণ পর্যন্ত সুজিটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। আর সুজিটাকে সবসময়ই নাড়াচাড়া করতে হবে যাতে করে পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একদম অল্প পরিমাণেই লবণ দেব, পরে আবারও লবণ দিতে হবে, তাই এখন অল্প করে লবণ দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এটাকে নাড়াচাড়া করে আর একটু ভেজে নিতে হবে। সুজিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রেখে দেব। কড়াইটা গরমই আছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো রিফাইন্ড অয়েল। তেলটাকে এবার একটু গরম করে নেব। কড়াইটা যেহেতু গরমই আছে, তেলটাও তাড়াতাড়ি গরমই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা কারি পাতা, আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। কারি পাতা দিয়ে এটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কারি পাতার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর একটা সুন্দর স্মেলও আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। গোটা জিরে দিয়ে এরপর দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ, যাতে করে সর্ষেগুলো চারিদিকে ছিটকে না যায়। সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, গায়ে ছিটকে যায় অনেক সময় সর্ষে। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, আর এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা কুচনো করে কেটে, একদম কুচো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি, রেড ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি গাজর। এবার সমস্ত সবজিগুলো নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে গাজরগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে যায়, আবার সবজিগুলো ভালোভাবে ভাজাও হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পাকা লঙ্কা কুচো করে কেটে, যাতে উপমাটা একটু ঝাল ঝাল হয়, তাতে করে খেতেও ভালো লাগে। ভালো করে মিশিয়ে আবারও এটাকে ভেজে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা পরিমাণ আধ ভাঙা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে চিনি, যাতে করে খেতে উপমাটা ভালো লাগে। একটু নুন ঝাল মিষ্টি উপমা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম অল্প করে কিশমিশ আর কাজু। এবার আবারও এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে দু তিন মিনিট ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে আবারও এটাকে সবজির সঙ্গে মিশিয়ে দু মিনিট মতো ভেজে নিতে হবে, আর মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। আর সব সময় নাড়াচাড়াও করতে হবে, নাহলে কড়াইয়ের গায়ে সুজিটা লেগে যাবে আর পুড়ে যাবে, আর উপমাটা খেতেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে বাটির মাপ করে সুজি নিয়েছি সেই বাটির মাপ করেই দু বাটি জল দিয়ে দেব। দিয়ে এটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে একটা ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত শুকনো শুকনো হয়।
জলের মাপটা যদি ঠিক করা হয় তাহলেই কিন্তু ঝরঝরে হবে উপমাটা। এবার দেখে নেব যে ঝরঝরে হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু জল শুকিয়ে গেছে। আর এটাকে মাঝে মাঝে একটু ঢাকা খুলে নেড়েও দিতে হবে যাতে করে সুজিটা কড়াইয়ের গায়ে আটকে না যায় আর পুড়ে না যায়। এভাবে করে আমি দু তিনবার ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার হাই হিটে রেখে সুজিটাকে সম্পূর্ণভাবে একদম শুকনো শুকনো ঝরঝরে করে নেব। সুজিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সুজিটা এবার কতটা ঝরঝরে হয়েছে। আরও সুজিটা ঝরঝরে হয়ে যাবে যত ঠান্ডা হবে। এভাবে করে আরও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি সুজির উপমা। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি ছোট থেকে বড় সকলের খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন উপমাটা কতটা ঝরঝরে হয়েছে। সুজির উপমা যদি এরকম ঝরঝরে না হয় খেতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। জলের পরিমাণ ঠিক রেখে আর সুজির মাপটা যদি ঠিক রেখে করা যায় রেসিপিটা, তাহলে কিন্তু অনায়াসে ঝরঝরে হয়ে যায়। আর এরকম ভেজিটেবল দিয়ে যদি সুজির উপমা করা হয় তাহলে এটা খেতেও বেশ দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল ঝরঝরে সুজির উপমা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।